আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে সবগুলা মালই অরিজিনাল মাল, বইয়ের 5 ইঞ্চি কয়েলের সাব, RCF original মাল, সবগুলা মালই অরিজিনাল। এখানে ভিডিওতে দেখতে পারতেছেন থাম্বনেল স্বরূপে। এগুলোর বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার লোকেশনটা বলে দিতেছি, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। আর আমার ফোন দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত, এর মধ্যে ফোন দিবেন। আর যারা মালামাল নেবেন আমার কাছ থেকে অতি দ্রুত যোগাযোগ করবেন। সামনে যেহেতু ঈদ, যারা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে মালামাল নেবেন অবশ্যই 25 রোজার পর থেকে মনে হয় সম্ভবত কুরিয়ার ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যাবে। অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং কি মোটামুটি ফলোয়ার অনেক, ভিউয়ার্স, মাল ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। আপনারা যারা নেবেন অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। কিছু কিছু লোক আছে, ভাইরা আছে, আপনারা ফোন দিয়ে বলেন যে একদিন পরে বা 8 ঘন্টা পরে ফোন দিয়ে বলেন যে ভাই মাল ভিডিও দেখলাম মাত্রই সেল হয়ে গেল। মাল সেল হইতে সময় লাগে না, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রথমে এদিক থেকে শুরু করি। প্রথমে যেটা দেখতেছেন RCF LT plus, এটা শুধু কয়েল চেঞ্জ হয়েছে, তাছাড়া কোনো প্রকার কোনো সমস্যা নাই, একদম বডি ফ্রেশ, পেস্টিং জ্যাকেট আছে, শুধু একবার কয়েল পরিবর্তন করা হয়েছে, পেস্টিং জ্যাকেট সাথে আছে। এটা প্রাইস রাখা হয়েছে মাত্র 57,000 টাকা, এটা প্রাইস 57,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন বুয়ের এটা RCF 6225 মডেলের, এটা RCF 6225 মডেলের, অরিজিনাল ক্রসওভারই আছে, হাই ক্রসওভার, স্পিকার সব কিছু অরিজিনাল, বডি সহ, পেস্টিং জ্যাকেট, শুধু কয়েল পরিবর্তন হয়েছে একবার, তাছাড়া কোনো রকম কোনো কাজ হয়েছে না। তারপরে যেটা দেখতেছেন বুয়ের মডেলের মাল, এটা অরিজিনাল বুয়ের সিরিজের, ক্রসওভার অরিজিনাল আছে, স্পিকার কয়েল 2 পিস কয়েল পরিবর্তন হয়েছে আর 2 পিস অরিজিনাল আছে। এটার সাথে জ্যাকেট আছে, বডিও ফ্রেশ কন্ডিশন, শুধু কয়েল দুইটা পরিবর্তন, তাছাড়া কোনো রকম কোনো কাজ নাই, ও ক্রসওভার অরিজিনাল আছে। এটি প্রাইস দেওয়া হয়েছে মাত্র 58,000 টাকা, এটি প্রাইস মাত্র 58,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটাও RCF এর মাল, সেম গেট আপের মাল, এটারও শুধু কয়েল পরিবর্তন, ক্রসওভার হাই, তারপর বডি সব কিছু এভরিথিং অরিজিনাল আছে, কোনো রকম কোনো কাজ হচ্ছে না। বডি একদম সুপার ফ্রেশ, পেস্টিং জ্যাকেট আছে সাথে সবগুলারই। এটার প্রাইসও সেম প্রাইস, ওটারও 57,000 টাকা, এটারও 57,000 টাকা, চিপ রেট। তারপরে যে মালটা দেখতেছেন মনিটর, অরিজিনাল বুয়ের মনিটর, এটা বুয়ের স্পিকার, স্পিকারটা দেখান, এই যে এটা স্পিকার বুয়ের অরিজিনাল স্পিকার, কয়েল পরিবর্তন হয়েছে এক পিসের, আর এক পিস অরিজিনাল আছে।
হাই অরিজিনাল, ক্রসওভার সহ অরিজিনাল আছে, বডি একদম ফ্রেশ, পেস্টিং জ্যাকেট আছে সাথে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা। এখানে সবগুলো অরিজিনাল মাল, অরিজিনাল মালের রেট একটু বেশি হবে, এটা স্বাভাবিক। অনেকেই আছেন ব্যাড কমেন্ট করবেন, এগুলা থেকে দূরে থাকবেন। যার প্রয়োজন অবশ্যই ফোন দিবেন, এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, সরাসরি ফোন করবেন। তারপরে যেটা দেখতেছেন এটা Martin plus, Martin audio RCF speaker দিয়ে আসছে। এটা স্পিকার RCF crossover 25-28, ভিতরে নতুন ক্রসওভার, স্পিকার কয়েল পরিবর্তন হয়েছে, জ্যাকেট নাই, মাল জোড়ার জ্যাকেট নাই, বডি ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো সমস্যা নাই বডিতে, বডি ফ্রেশ। এই জোড়ার প্রাইস রাখা হয়েছে মাত্র 45,000 টাকা। তারপর যে সাব জোড়া দেখতেছেন ভুয়া মডেলের W28 model যে মালটা থাকে, এটা বিভিন্ন কোয়ালিটি স্পিকার দিয়ে আসে। এর মধ্যে এটা অরিজিনাল মাল, সবগুলো স্পিকারই অরিজিনাল স্পিকার, একটা স্পিকারের কয়েল পরিবর্তন হয়েছে না, বডিও ফ্রেশ, পেস্টিং জ্যাকেট, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ, নতুন বললে ভুল হবে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাল জোড়া নিতে পারেন। এটা প্রাইস রাখা হয়েছে মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যে সেটগুলো দেখতেছেন ডেল্টা 9001 গোল্ডেন কালার PRC, অরিজিনালটা PRC-র, এটা বিক্রি করা হবে মাত্র 37,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন CK 2800 মডেলের সেট, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 40,000 টাকা। এটাতে 5 ইঞ্চি সাপ চালাইতে পারবেন, এই সাপের সাথে এই মালটা মানে খুবই ভালো যাবে, মানে এটা সাবের জন্য, 5 ইঞ্চি সাবের জন্য গেটিং সেট মূলত, এটা চালাইতে পারবেন। এটা প্রায় 40,000 টাকা। তারপর 40 যেটা দেখতেছেন এটা প্রায় 17,000 টাকা। তারপরে কিছু হরেন আছে, এগুলো বিস্তারিত রেট সব ফোনে জেনে নেবেন। তারপরে একটা 10 কিলো ডাইনামা আছে মোটর, এদিকে আসেন একটু মোটরটাই জুম করে দেখান কত কিলো এটা বিক্রি করা হবে। 10 কিলো মোটর, এটা ফ্রেশ কন্ডিশন, কয়েলে কোনো রকম কাজ হয়েছে না, একদম সুপার ফ্রেশ। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 25,000 টাকা। তো মাল যেগুলো আমার কালেকশনে ছিল মোটামুটি সবগুলাই দেখাইলাম এবং বিস্তারিত রেট সব বলে দিলাম। তারপরে যার যেটা জানার থাকবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে সব কিছুরই ডিটেলস আরও জানতে পারবেন, দেখতে পারবেন। আর যারা মালগুলা নেবেন লোকেশন আইসে মালগুলা নিলে সব থেকে বেটার হয়, অবশ্যই লোকেশনে চলে আসবেন। লোকেশনটা আবারও বলে দিতেছি, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। কাটেন।